আসসালামু আলাইকুম। তো চলে আসলাম পুরানো একটা বাড়ি। এই বাড়িটা নাকি নায়িকা সুচিত্রা সেনের কি পাবেল বাড়ি, মানে অনেক আগে এই বাড়িতে থাকতো নায়িকা সুচিত্রা সেন।
হ্যাঁ,
তো ওই যে আমার ফ্রেন্ড, আমি তো চিনি না, ও বলল যে কালিয়া বাজারের পাশে নাকি সুচিত্রা সেনের বাড়ি, সে থাকতো আগে, অনেক আগে, অনেক আগে। বাড়িটা দেখে বুঝতে পারতেছেন যে কত আগের।
পিছনে আরো আছে, ওই পাশে আরো বাড়ি আছে।
এই যে এই সাইডে এই কর্নারে আরও আছে বাড়ি, মানে অনেক বড় একটা জায়গা নিয়ে। তো দেখতেই পারতেছেন কত পুরাতন বাড়ি। তো আচ্ছা, সুচিত্রা সেন কি বাইসে আছে?
কত খোলা কাজটা একটু মরে গেছে কিছুদিন আগে, কয়েক বছর আগে।
ও সো সরি, দুঃখিত, আসলে মারা গেছে। তো দেখতেই পারতেছেন সুচিত্রা সেনের বাড়ি, নায়িকা, সে কিছুদিন আগে মারা গেছে নাকি। কাউরে তো দেখতেছি না যে তার সাথে একটু কথা বলবো। এই যে এক ভাই বেরোইছে। কেমন আছেন ভাইয়া? বলতেছি এটা নাকি ইসে ওই যে একটু কথা বলি। বলতেছি এটা নাকি যে সুচিত্রা সেনের বাড়ি ছিল আগে, অনেক আগে।
হ্যাঁ, এটা হচ্ছে সুচিত্রা সেন, এই যে আপনার ভামিনী রঞ্জন সেন, ভামিনী রঞ্জন সেন ওনার বাড়ি ছিল।
হুম। তো
এই আপনার এটা কি ক্যামেরা নেই?
রঞ্জন সেন
হ্যাঁ, আসলাম দেখতে, তাহলে এটা তুলে ধরি সবার সামনে, ঠিক আছে, এর জন্য আসলাম।
চিত্রা সেনের কি হয়?
তা দাঁড়াইছিলাম অনেকক্ষণ যে কাউরে, আমাদের বাড়ি narail এ,
বাড়ি? ও আচ্ছা আচ্ছা,
ওই ভাবিনী চিত্রা সেনের কি হন?
বাইরে পায়ে ভালো ভালো একটু কথা বলি।
এইটা আমি বলতে পারবো না।
আচ্ছা,
ভাই এটা মানে সুচিত্রা সেনেরই তো বাড়ি, তাই না?
সুচিত্রা সেনের বাড়ি কিনা সেটা আমি বলতে পারবো, এটা ভামিনী রঞ্জন সেনের বাড়ি,
ও, ওদের রিলেটিভ হয় না?
এটা বলতে পারবো না।
ও
ঠাকুর বাড়ি আছে ওটা বলতে পারেন কিনা। এইটা হচ্ছে আপনার 1972 সালে কলেজ প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই কলেজের প্রথম এখানে শুরু হয়।
হুম
তারপরে যখন এইখানে ক্লাস হতো এই বিল্ডিংয়ে, আর এধারে অফিস রুম ছিল, উপরে এই জায়গায় ক্লাস হতো।
হুম হুম হুম
এরপরে আপনার যখন বর্ধিত করা হয় ওই অংশে, তখন এইখান থেকে ওইদিক চলে যায়। এখন এই কলেজের স্যাররা কলেজ কোয়ার্টার হিসেবে ব্যবহার করে।
হুম। এখানে সব স্যারেরা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এর পূর্বের ইতিহাস আমি বলতে পারবো না, আমার বয়স কত জানেন।
হুম হুম হুম। যাক, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
চলো না, হেলমেট নাও।
সুচিত্রা সেনের বাড়ি থেকে আমরা এই যে গেট থেকে বেরোয় গেলাম। অনেক পুরাতন একটা বাড়ি, সে অনেক আগে এখানে থাকতো। মানে এখানে লোকজন যা বললো তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, সে অনেক আগে এখানে থাকতো। তো সেভাবেই মানে তারপর তো চলে গেল ঢাকা। তো আজান দিতেছে।